হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টের নির্দেশে আমাদের রাজ্যে পয়লা আগস্ট থেকে একশো দিনের কাজ চালু হওয়ার কথা ছিল, যেটি কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতির নির্দেশ ছিল। সেই নির্দেশকে অবজ্ঞা করে, অর্থাৎ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সহ কলকাতা হাইকোর্টকে তোয়াক্কা না করে কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে গেছে। হাইকোর্টের রায় নিয়ে মহামান্য সুপ্রিম কোর্ট কি বলছে, সেই সঙ্গে একশো দিনের কাজ চালু হওয়ার ব্যাপারে কেন্দ্রের কি সিদ্ধান্ত, আদৌ কি একশো দিনের কাজ আমাদের রাজ্যে চালু হবে নাকি এর ভবিষ্যৎ সম্পূর্ণ অন্ধকার, আজকে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলে রাখি, কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে গেছে আমাদের রাজ্যে যাতে একশো দিনের কাজ চালু না করতে হয়, অর্থাৎ কোনো রকম ফান্ডিং বা অর্থ আমাদের রাজ্যে দিতে চাইছে না একশো দিনের কাজের ব্যাপারে কেন্দ্র সরকার। সুপ্রিম কোর্টে কোন কোন বিষয়গুলি তুলে ধরেছে কেন্দ্র, কেন একশো দিনের কাজ আমাদের রাজ্যে চালু করা যাবে না, সে বিষয়ে রাজ্য কি বলছে, আসুন সবিস্তার আলোচনা করা যাক। তো বন্ধুরা, আমরা সরাসরি একটি দৈনিক অনলাইন পত্রিকায় চলে এসেছি, যেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি বলছে, একশো দিনের কাজ চালু করা নিয়ে হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হলো কেন্দ্র। গত পয়লা আগস্ট থেকে আমাদের রাজ্য অর্থাৎ পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ শুরু করতে বলেছিল কলকাতা হাইকোর্ট। উচ্চ আদালতের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে গেল কেন্দ্র সরকার। রাজ্যে গত তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ হয়ে রয়েছে জানিয়ে সরব বাংলার শাসক দল। কিন্তু এই প্রকল্পের জন্য প্রয়োজনীয় টাকা কেন্দ্রীয় সরকার আটকে দিয়েছে। সেই সঙ্গে বহু বকেয়া টাকা পড়ে রয়েছে। কাদের বকেয়া টাকা পড়ে রয়েছে? যারা কন্ট্রাক্টর রয়েছে, যারা যোগ্য বেনিফিশিয়ারি রয়েছে, সেই সমস্ত প্রকল্পের টাকা আটকে রয়েছে এখনও। পশ্চিমবঙ্গকে কেন্দ্রের দেওয়া একশো দিনের কাজের টাকা নিয়ে বিস্তর দুর্নীতি হয়েছে বলে মনে করছে। প্রকৃত সুবিধাভোগীদের বঞ্চিত করে ওই টাকা অন্যদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে, যার জন্যে প্রত্যেকবার কেন্দ্র তাদের টিম পাঠিয়েছে আর প্রত্যেকবারই তাদের খালি হাতে ফিরে যেতে হয়েছে। আর সেই অজুহাতেই একশো দিনের কাজের বরাদ্দ টাকা আটকে রেখে দিয়েছে কেন্দ্র। হাইকোর্টে এই মামলা চলছিল, আর সেই মামলা রায় দিতে গিয়ে হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম স্যার এবং বিচারপতি চৈতালি চট্টোপাধ্যায় দাসের ডিভিশন বেঞ্চ জানায়, দুর্নীতি রুখতে রাজ্য সরকার যে কোনো শর্ত দিতে পারে কেন্দ্র, তবে একশো দিনের কাজ আবারও শুরু করতে হবে। কোনো দীর্ঘমেয়াদী প্রকল্পকে এভাবে আটকে রাখা যায় না। প্রধান বিচারপতি বলেন, এই সংক্রান্ত সমস্ত অভিযোগ দু হাজার বাইশ সালের আগের, সেই সব নিয়ে আপনারা যা খুশি পদক্ষেপ করুন, কিন্তু এখন প্রকল্প চালু করতে হবে। এত কিছুর পরেও, এত কিছু বলার পরেও কেন্দ্র একশো দিনের কাজে চালুর ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয়নি। সঙ্গে যে বকেয়া রয়েছে সেটা দেওয়ার ব্যাপারেও কোনো সিদ্ধান্ত নেননি।
এই সমস্ত কিছু শুনে হাইকোর্টের বিচারপতি বলেন, বাংলায় একশো দিনের কাজ নিয়ে একাধিক অভিযোগ শুনানি হয়েছে। রাজ্যের দুর্নীতি, অনিয়ম বা কেন্দ্রীয় দল নিয়ে আদালতে কিছু বলছে না, কিন্তু যারা কাজ করতে পারছে না বা কাজ করেও যারা প্রাপ্য টাকা পাচ্ছে না তাদের কেন ভুগতে হবে? কাজ কেন আটকে রাখা হবে? প্রয়োজনে যে চার জেলা থেকে দুর্নীতি অভিযোগ উঠেছে সেই জেলা বাদ দিয়ে বাকি অংশে একশো দিনের কাজ চালু করুন, এমনটাই কিন্তু বলেন উচ্চ আদালত। আদালত জানায় এটি একটি দীর্ঘমেয়াদী প্রকল্প, জনস্বার্থে সুবিধার জন্য এই কাজ চালু হওয়া অত্যন্ত প্রয়োজন। আর ঠিক তখনই কেন্দ্র সরকার সিদ্ধান্ত নিয়েছে এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাওয়া যাবে। তারা সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্টে অলরেডি ফাইলও করেছে। এখন দেখার এই সমস্ত রায়ের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি থেকে শুরু করে যারা সুপ্রিম কোর্টের অন্যান্য ডিভিশন বেঞ্চের বিচারপতিরা রয়েছে তারা কি রায় দেয়, তারা কি সিদ্ধান্ত নেয়, সেদিকে নজর থাকবে বাংলার আপামর যোগ্য বেনিফিশিয়ারির। সেই সঙ্গে যে সমস্ত কন্ট্রাক্টররা রয়েছে যারা অগ্রিম টাকা ফাঁসিয়ে এমজি এনার্জি প্রকল্পের সমস্ত কাজ করে বসে রয়েছে, তাদের প্রচুর বকেয়া টাকা ফেঁসে রয়েছে, তারাও সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে আছে। তার কারণ বিগত কয়েকদিন আগেই তাদের মুখে হাসি ফুটেছিল, হয়তো এবার তাদের সমস্ত বকেয়া টাকা মিটে যাবে। কিন্তু এরপরও কেন্দ্রের যে অবজ্ঞা, অবহেলা, হাইকোর্টের রায়কেও যারা মানতে চান না, তাদের এই সিদ্ধান্তের প্রতি অনেকটাই বাংলার যোগ্য মানুষেরা অবহেলার শিকার হচ্ছে। তো বন্ধুরা, এখন দেখার সুপ্রিম কোর্ট কি সিদ্ধান্ত নেয়, সুপ্রিম কোর্টের রায় দেওয়ার পর কেন্দ্র সরকার কি সিদ্ধান্ত নেয়, সেদিকে সবার নজর থাকবে। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও এমজি এনার্জি বা একশো দিনের কাজ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের ভিডিওতে তুলে ধরলাম। এরপর যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।